হালিমা সাদিয়াকে স্বামী ডাক দিয়া কয়, হালিমা গো, কেমন সন্তান লইয়া আইছো গো? ও হালিমা, সামন দিকে বসো, আমি তোমার পিছনে বসি। এই বইলা আল্লাহর নবীকে হালিমা সাদিয়া কুলে লইয়া সামনে বসলেন, আর স্বামী পিছনে বসলেন। এইবার উঠে আবার ডাক দিয়ে কয়, স্বামী, ও মালিক আমার, জীবনে বহুবার সারা জীবন আপনি আমার উটের লাগাম ধরেছেন, কিন্তু আজ যেহেতু আমি উটের পিঠে রহমতের নবী এসে বসেছেন, আমার মনের তামান্নার চোখ হলো আমি উটের লাগামটা রহমাতুল্লিল আলামিনের হাতে একটু ধরা দাও। আল্লাহর নবীর হাতে উটের লাগামটা ধরা দেওয়া হলো। এইবার উটের শরীরের মধ্যে বরকত চলে আসলো, শক্তির মধ্যে বরকত চলে আসলো। আমার নবীর হাত যেখানে লাগে সেখানে বরকতে ভরপুর হয়ে যায়। মায়ার নবী উম্মে মাবাদের ঘরে গেছিলেন, হিজর হিজরতের রাতে উম্মে মাবাদের ঘরে গেছিলেন। তিনি বলছিলেন, কোন ছাগল আসেনি দাও, আমি একটু দুধ দুধ পান করব। কয়, মরা তোর একটা ছাগল আছে, উলানে দুধ বলতে নেই। আল্লাহর নবী ওই বলতেছেন, ওই জীর্ণ শীর্ণ ছাগলটাকে আনো। উম্মে মাবাদের ঘরে নবী ওই জীর্ণ শীর্ণ ছাগলের উলানে হাত দিলেন। আমার নবীর বরকতি হাত লাগা মাত্রই উলানটা দুধে ভরপুর হয়ে গেল। উম্মে মাবাদের ঘরের যতগুলি পাত্র ছিল সমস্ত পাত্র দুধ দ্বারা ভরপুর করা হলো, এরপরও দুধের কমতি হয় না। ভাইয়েরা বন্ধুরা, আমার নবীর হাত লাগছে উটের লাগামে, উটের শরীরে বরকত চলে আসলো, দ্রুত বেগে চলতে লাগলো। বান্ধবীরা দেখতেছে উট তাদেরকে পিছনে ফালাইয়া সামনের দিকে চলে যাইতেছে। বান্ধবীরা কয়, রে হালিমা, ও হালিমা, ঘটনা কি? এটা কি সেই উট যে উট নিয়ে তুমি মক্কায় আসছো, এটা কি সেই উট? হালিমা সাদিয়া বলতেছে, এটা তো সেই উট। কয়, তাহলে এত শক্তি আসলো কেমন করে? যাবার সময় তুমি আমাদের সঙ্গ দিতে পারো নাই, আর এখন তো দেখি আমাদেরকে ফালায় চলে যাইতেছে, ঘটনা কি? হালিমা সাদিয়া বলতেছে, বান্ধবীরা রে শোনো, মক্কা যাবার পথে উটের লাগাম ছিল আমার স্বামীর হাতে, আর এখন বাড়ি যাবার পথে উটের লাগাম হলো রহমাতুল্লিল আলামিনের হাতে। ওয়াল্লাইলু মিহি যুলফে মুহাম্মদ কে তারান্নুম والشمس برخسار أحمد كترنم والفجر مه صبح رسالت کی بشارت والعصر مه دور نبوت کی بشارت ہر پھول میں کے روی مدینہ کا تبسم शाखों के लचक में बेकदा का तकल्लुम, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तौसीन इशारा। ये रमज़ की कुछ आशिक माशूक माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। আল্লাহু আকবার। এ যুবক ভাই, একটু খেয়াল করে মনোযোগ। আল্লাহ নবী রহমতের নবী হালিমা সাদিয়ার ঘরে ছিলেন, ওইখানে নবীজির একবার সিনা চাক হলো, এরপরে নবীকে আবার ফিরায় দিলেন। নবীজি মায়ের কাছে আসলেন, মক্কা আসলেন, মা আমেনার কাছে আসলেন। আল্লাহ নবীর বয়স তখন অল্প বছর, নবীজি মাত্র হাঁটাহাঁটি শিখছেন, হাঁটাহাঁটি শিখছেন, আল্লাহ নবী হাঁটাহাঁটি শিখছেন। ওই অবস্থায় ভাইয়েরা বন্ধুরা, আল্লাহ নবী রহমতের নবীকে নিয়ে একদিন মা কাঁদতেছি, চোখের পানি ধরে কান্দে আর কয়, আল্লাহ পাক ইলহাম করেছে, আমেনা কেন তুমি কান্দো, কারণ কি? আল্লাহ নবীর মা কান্দে, আজ যদি আমার সন্তানের বাবা দুনিয়া থাকতেন, আমার সন্তানকে নিয়ে তিনি খেলাধুলা করতেন, আঙ্গুলে ধরে ধরে হাঁটাইতেন, আমার সন্তান আমার সন্তানের খেলার সাথে হইতেন। আমার স্বামী যদি দুনিয়ায় থাকতেন, কত বাবা সন্তানকে কুলে নিয়ে আদর করে সন্তানের সাথে খেলাধুলা করে। আফসোস করেন, আফসোস করেন, আজ আজ যদি আমার বা আমার স্বামী দুনিয়ায় থাকতেন, আমার সন্তানকে নিয়ে কত জায়গায় ঘুরতে যেতেন, কত জায়গায় ঘুরতে যেতেন। এত সুন্দর মালিক আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু মালিক এই সন্তানের বাবা, বাবা সন্তানের চেহারা দেখার সুযোগ আল্লাহ তুমি দিলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জন্মের আগে আমার নবীর বাবাকে নিয়ে গেলেন। আল্লামা জিয়াউল কাসিমি রাহিমাহুল্লাহ কুতুবাতে কাসিমির মধ্যে উল্লেখ করেন, কেন আল্লাহ জন্মের আগে আমার নবীর বাবাকে নিয়ে গেলেন? যেন জন্মের পরই আল্লাহর নবী প্রথম কথাটা আব্বা ডাক যেন তিনি ডাক না দেন, প্রথম ডাকটাই যেন হয় আল্লাহ। কারণ বাবা তো নাই, বাবাকে কেমন করে তিনি আব্বা ডাক দিবেন? বাবা তো নাই, বাবা থাকলে তো আব্বা আব্বা ডাক তারা শিখাইতো, কিন্তু না বন্ধ না, প্রথম ডাকটা যেন হয় তোমার জীবনের প্রথম ডাক আল্লাহ। কারণ জানুনি, জন্মের পরপরই আমার নবী কালেমা শাহাদত আঙ্গুল উঁচু করে তিনি দুনিয়াতে আগমন করেছেন সেজদারত অবস্থায়। আমার নবী সেজদারত অবস্থায় শাহাদত আঙ্গুল উঁচু করে দুনিয়ায় মার গর্ভ থেকে দুনিয়ায় এসেছেন।
প্রমাণ দেখাইছেন আর আওয়াজ দিয়া বুঝাইছেন, আঙ্গুল ইশারা করে, মালিক তুমি এক, তোমার তুমি এক, তুমি লা শারীক, আল্লাহ তোমার সাথে কারো কোনো শরীক নেই, আর আমি হলাম তোমার গোলাম। আল্লাহ শিরিকের মতো জঘন্যতম অপরাধ কম অপরাধ দূর করতে যদি আমি মুহাম্মাদের জীবন দিতে হয় জীবন দিব। এক আঙ্গুলের দ্বারা আল্লাহ ওয়াহদানিয়তের সাক্ষী তিনি দিয়েছিলেন। আল্লাহ পাক যেন বুঝায়, বন্ধু তোমার জীবনে উহুদের ময়দান আসবে, তোমার জীবনে বদরের ময়দান আসবে, তোমার জীবনে তাইফের ময়দান আসবে। ওই সময় তোমার বাবা পাশে থাকবে না, মা পাশে থাকবে না, ভাই বোন কেউ থাকবে না, চাচা চাচি কেউ থাকবে না, আপনজন কেউ তোমার সাথে থাকবে না। ওই সময়টাতে আমি আল্লাহ তোমাকে সাহায্য করব, শুধু আমি তোমাকে সাহায্য করব। অতএব জন্মের পরই শুধুমাত্র আমি আল্লাহকে যেন তুমি ডাক দাও, আমি আল্লাহকে আল্লাহকে তুমি ডাক দাও। এজন্যই তো ভাইরা বন্ধুরা, জন্মের আগেই আল্লাহ পাক জন্মের আগেই বাবাকে নিয়ে গেলেন। আল্লামা জিয়াউল কাসিমি রাহিমাহুল্লাহ খুতবাতে কাসিমির মধ্যে এর একটা হিকমত তুলে ধরেছেন। ভাইরা বন্ধুরা, নবীজির মা আমেনা কান্দেন আর কয়, মালিক আজ যদি আমার স্বামী দুনিয়ায় থাকতো, সন্তান কুলে নিয়ে আসতো, আদর করতো, চুমু খাইতো, খেলাধুলার সঙ্গী হইতো, বিভিন্ন জায়গায় তার নিয়ে সফর করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে কয়, অন্তরের ভিতরে ইলহাম করে। ভাইরা বন্ধুরা, তিনি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমেনা রে, ও আমেনা, কেমন করে তুমি এই চিন্তা করো? আজ যদি তোমার স্বামী দুনিয়ায় থাকতো তাহলে তার খেলাধুলার সঙ্গী হইতো। আমি আল্লাহ বলতেছি, মুহাম্মদ তোমাদের সন্তান এতটুকুই তার পরিচয় নয়, তার বড় পরিচয় আমি আল্লাহর বন্ধু। আমার বন্ধু যখন খেলার সঙ্গী চাইবে, আমি আকাশের চাঁদকে তার খেলার সাথী বানায় দেব। আমার বন্ধু যখন ঘুরতে চাইবে, ঐতিহাসিক সফর, ঐতিহাসিক ভ্রমণ আমি তারে করাবো। অতএব আমি না, তুমি টেনশন করো না। বন্ধু যখন খেলার সাথী চাইবে, চাঁদকে খেলার সাথী বানিয়ে দিব। তোমার স্বামী যদি তার জন্য খেলার সাথী হইতো, খেলনা আনতো, তাহলে অমুক আর তমুক আর এই আর সেই খেলনা আনতো। আসমানে চাঁদ কেউ খেলনা হিসেবে কাউকে দিতে পারে না, কিন্তু আমি আমার বন্ধুকে আসমানের চাঁদ খেলনা হিসাবে বানায় দিব। সুবহানাল্লাহ। এই জন্যই নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, ভাতিজা আজ তো তুমি বহুত বড় পয়গম্বর, বহুত বড় নবী, কিন্তু শিশুকালের একটা কথা আমার মনে পড়ে যায়, শিশুকালের একটা কথা আমি এখনো বলতে পারি না। মুহাম্মদ, তুমি যখন কুলের শিশু, তোমাকে পূর্ণিমার চাঁদের রাতে এরকম ভাবে শোয়াইয়া রাখা হয়েছে খাটে, আর আমি গেছিলাম তোমার পাশে, গিয়া দেখি কি আকাশের পূর্ণিমার চাঁদ।
তুমি এই চাঁদের নিচে খাটের মধ্যে শুয়া শুয়া কাঁদতেছ আর হাত পা নাড়ানাড়ি করতেছ। ওই অবস্থায় দেখলাম কি, ওই অবস্থায় দেখলাম তোমার হাত পা নাড়া নাড়া নাড়াচাড়া করার হাত পা নাড়াচাড়া করার সাথে সাথে আকাশের চাঁদও নাড়াচাড়া করতেছে, তোমার হাত পা গুলি নড়তেছে, আকাশের চাঁদ নড়তেছে, হাত পায়ের তালে তালে চাঁদ তোমার সাথে তাল মিলাইতেছে। আমি তো অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম। কিন্তু দেখে তো আমি তোমাকে জিজ্ঞেস কইর কোনো সমাধান তখন পাওয়ার কথাও না, কারণ তুমি দুধের শিশু। এ মুহাম্মদ, ওই দিনের মনের প্রশ্ন আজও আমার মনেই রয়ে গেল, আজও আমার মনে সমাধান পাই নাই। আজ তুমি নবী একটু বলো তো দেখি, ওই দিন চাঁদ তোমার সাথে কি করেছিল, কেন এমনটা করেছিল? আল্লাহর নবী, রহমতের নবী তখন বলতেছেন, চাচা যান, জানেননি ওই দিন চাঁদ কি কাণ্ডটা করছে? কি কাণ্ড? ওই চাঁদ আমার সাথে কাণ্ডটা করছে আর বলতেছে, নবী গো আপনি কাঁদবেন না গো নবী, আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে পরে আকাশের চাঁদ সইতে পারে না, আসমানের সূর্য সইতে পারে না, জমিন আপনার কান্না সইতে পারে না। ওগো নবী আপনি কাঁদবেন না, আপনি বুঝে খেলার সঙ্গী চান, খেলার সাথী চান, আমি আপনার খেলার সঙ্গী হয়ে গেলাম, খেলার সঙ্গী হয়ে গেলাম। এজন্য আমার নবী শিশু বাচ্চারা যেইভাবে হাত পা নাড়াচড়া করে, ওই নাড়াচাড়া করার তালে তালে পূর্ণিমার চাঁদ নিচে নেমে এসে এইভাবে ঝুলতেছিল, খেলতেছিল আর তাল মিলাইতেছিল। নবী বলতেছে, চাচা যান, ওই দিন চাঁদ আমার কানে কানে কি বলছিল বলবো? কয় কি, ওহুয়া ইউহাকিনি ওহুয়া ইউনাজিনি ওয়া ইউহাকিনি ওয়া ইয়ামনাউনি আনিল বুকা ওয়া ইয়ামনাউনি আনিল বুকা। ভাইরা বন্ধুরা, শাওয়াহিদুন নবুয়া নামক কিতাবের ভিতরে লিখেন, আল্লাহর নবী বলেন, চাঁদ আমাকে কানতে বারণ করলো আর কানে কানে কানামাছি খেলা খেললো, বিভিন্ন গল্প দিন আমাকে কান আমাকে চাঁদ শোনাইলো যেন আমি কান্না না করি। আল্লাহ নবী, রহমতের নবী শিশুকালের কথাটা চাচারে শোনাই দিলেন। চাচা বলতেছেন, ভাতিজা, ওই দুধের কালের শিশুকালের কথাটা তুমি কেমন করে ইয়াদ রাখলা? নবী বলতেছেন, চাচা, নবীগণ যদিও কুলের শিশু, দুধের শিশু, কিন্তু আল্লাহ তাদেরকে শিশুকালেই বড় মানুষের বুঝ দিয়া রাখে, বড় মানুষের বুঝ দিয়া। এ ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, আমেনা, আমার বন্ধু যখন আমার বন্ধু যখন সফর করতে চাইবে, আমি আল্লাহ তার ঐতিহাসিক সফর করাবো, ঐতিহাসিক। আমার বন্ধু যখন কখনো কোথাও বের হবে, এই যে গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত আমার বন্ধুকে সালাম জানাবে। ভাইরা, নবীর চাচা আবু তালিব বলতেছে, ভাতিজা মুহাম্মদ, যেদিন তোমাকে আমি প্রথম প্রথম কুলে নিয়ে বাইতুল্লাহর সামনে রাখলাম, ওই দিন আমি দেখতে পেলাম বাইতুল্লাহর চতুর্পাশে পাহাড়ে পাহাড়ের পাথর থেকে তোমার উপরে সালাম আসছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমি আবু তালিব নিজের কানে শুনেছি, যেদিন তুমি দুধের শিশু বাইতুল্লাহর ছায়ায় তোমারে রাখলাম, চতুর্দিক থেকে তোমারে সালাম দিতে শুনলাম। নবী বলেন, আল্লাহ বলেন, ও আমার বন্ধুর মা আমিনা, আমিনা তুমি কও কি, আমার বন্ধুর বুঝি খেলার সাথী নাই, আমার বন্ধু বুঝি ঘুরতে যাবে, তারে ঘুরাইবার কোনো লোক নাই। বন্ধু যখন ঘুরতে যাবে, আমি আল্লাহ ঐতিহাসিক সফর মেরাজের সফর করাবো, যে ভ্রমণ পৃথিবীর কোনো নবীদের পক্ষে সম্ভব হয় নাই, পৃথিবীর কোনো মানুষ মানব দানব তার পক্ষে সম্ভব হয় নাই, সেই ঐতিহাসিক সফর আমার বন্ধুরা আমি করাবো। সেই মেরাজের রজনী আমার নবী রহমতের নবী উম্মে হানির ঘর থেকে জিবরাইল আমিন আমার নবীকে নিয়ে রওনা হলেন। বাইতুল মুকাদ্দাসের সমস্ত নবীদেরকে আল্লাহ পাক জমা করে রাখলেন, সমস্ত নবীগণ জমা করলেন। আল্লাহর নবী রহমতের নবী যখন সেখানে হাজির, একে একে জিবরাইল সব নবীদের সাথে পরিচয় পর্ব ঘটাইলেন। আদম পয়গম্বর আদম আলাইহিস সালাম বলতেছেন আহলান সাহলা, নূহ আলাইহিস সালাম বলতেছেন আহলান সাহলা। সমস্ত নবীদের সাথে পরিচয় পর্ব শেষ হলো। এরপরে আল্লাহ পাক বলতেছেন, জিবরাইল তুমি আজান দাও। বাইতুল মুকাদ্দাসের সামনে পাথরের মধ্যে বোরাকটারে বাইন্দা, বোরাকটারে পাথরের মধ্যে বাবা রশিদিয়া বাইন্দা জিবরাইল আমিন আজান দিবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না কয়ে জিবরাইল আমিন থেমে গেলেন। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কি পরিমাণ সম্মান আর ইজ্জত আমার নবীকে দিয়েছেন, কেমন ভ্রমণ আর সফরটা আল্লাহ করাইতেছেন। আশহাদু আন্না কয়ে জিবরাইল আমিন থেমে গেলেন। আল্লাহ কই জিবরাইল থামলা কেন? জিবরাইল আমিন কয়, আল্লাহ আমি কোন নবীর নাম নেব, কোন নবীর নাম নেব? আদম নবীও এখানে, মুসা নবীও এখানে, আল্লাহ কোন নবীর নাম নেব? আল্লাহ পাক কয় জিবরাইল কি কইলাম বুঝলাম না। আমার নবীকে হাজির করেছি, আমার হাবিবকে এখানে হাজির করেছি ইমাম বানায়া সবাইকে মুক্তাদি বানায় নামাজ পড়ানোর জন্য, আর তুমি কি না বলো আজানে কোন নবীর নাম নিবা? দ্রুত করে আমার বন্ধুর নাম ঘোষণা করো। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কই আজান শেষ হলো। বাইতুল মুকাদ্দাসের ভিতরে যেয়ে ঢুকলেন, কাতার বন্দী হইলেন। ইমাম কে হবে কেউ জানে না, কিন্তু একামত শুরু হয়ে গেছে। জিবরাইল আমিন একামত শুরু করে দিয়েছেন, ইমাম কে হবে জানে না। নবী বলেন, আমি ভাবতেছিলাম যে এত বড় জামাতের ইমাম হয়তো জিবরাইল আজকে নিজেই হবে, কিন্তু একামত শেষ করে জিবরাইল আমার হাত ধরে মুচকি হাত মুচকি হেসে টান দিয়ে বলে, নবী গো, আজকের এত বড় আজিম উশান জামাতের ইমামতি আল্লাহ পাক শুধু আপনাকে দান করেছেন।
আল্লাহ নবী ইমামতি করলেন, নামাজ শেষ হলো। এরপরে সমস্ত সমস্ত নবীগণ নবীর পিছনে নামাজ আদায় করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন জানিয়েছেন, নবী গো, শুধু নবী না, আকাশের সম্মানিত ফেরেশতারাও আপনার পিছনে নামাজ আদায় করেছে। এই ঘটনা কিছুদিন পর ভাই রোমের বাদশার কাছে রোমের বাদশার কাছে মুসলমানের একটা জামাত, ইসলামিক মুসলমানের একটা জামাত যে হাজির হয়েছিল। আর ওই অবস্থায় ভাইরা বন্ধুরা, রোম সম্রাট ইসলাম সম্পর্কে জানার জন্য মক্কার কোনো মানুষ রোমে আছে কিনা এটা তালাশ করা শুরু করলো। তালাশ করে পেয়ে গেল মক্কার লিডার আবু সুফিয়ান রোমে আছে। তারে রাজদরবারে হাজির করা হলো। রোম সম্রাট বলতেছে, বাড়ি কোথায়? কয় মক্কা। মুহাম্মদ রে চিনো? বলে চিনি। মুহাম্মদ ভালো মানুষ না খারাপ মানুষ বলো? আবু সুফিয়ান নবীজির চরম দুশ্মন তখন, যদিও তিনি পরে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, আমার নবীর শ্বশুর, কিন্তু ওই সময়টাতে দুশ্মনী আছে। তখন কেমন করে বলবে যে মুহাম্মদ খুব খারাপ, মুহাম্মদ খুব ভালো, কোনোটাই বলতে পারতেছে না। ভালো বললেও সমস্যা, কারণ খুব ভালো যদি হয় তাহলে মানো না কেন, আর খারাপ যদি বলি তাহলে সব মানুষ বলবে মুহাম্মদ ভালো, আমি একাই বলবো শুধু খারাপ, হয় না। ফাঁকি দিয়ে একটা উত্তর দিল আবু সুফিয়ান, মাঝামাঝি উত্তর। সে বলে ভালো না খারাপ, সত্য বলে না মিথ্যা বলে আমার বলার প্রয়োজন নাই, একটা ঘটনা বলি, এই ঘটনা শুনলে আপনি বুঝবেন মুহাম্মদ সত্য বলে না মিথ্যা বলে। বলে কি? সে বলতেছে সে রাতের কোনো একটা অংশে, গভীর রাতের কোনো একটা অংশে, অল্প টাইমের ভিতরে সে নাকি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস হাজার হাজার মাইল দূর, অল্প টাইমের ভিতরে সফর করেছে। সেই বাইতুল মুকাদ্দাসে নাকি তার সমস্ত নবীদের সাথে দেখা হয়েছে, এখানে নামাজ আদায় করেছে, তারপরে বোরাকের পিঠে সওয়ার হইয়া এই সফর করেছে, সেখান থেকে আবার ঊর্ধ্ব আকাশে উঠছে, আল্লাহর সাথে দেখা হইছে, আবার জমিনে নামছে। এতটুকু সময়, এতটুকু লম্বা সফরে ব্যয় হয়েছে মাত্র অল্প টাইম। অজুর পানি পড়ে গেছিল, যে অজুর পানি এখনো তার সঠিক জায়গায় পৌঁছে নাই, এখনো গড়াইতেছে, এর ভিতরে এত লম্বা সফর শেষ। বলেন এবার সে সত্য বলে না মিথ্যা বলে? এটা একটা এটা একটা কথা হইতে পারে? এটা কোনো মানার কথা? এটা কোনো মানার বিষয়? রোম সম্রাট বলে আসলেই তো এটা মানতে বড় কষ্ট লাগে, তাহলে আসলে ঘটনাটা কি? ওই সময়ে রোম সম্রাটের সামনে একজন খ্রিস্টান পণ্ডিত ছিল, যে বাইতুল মুকাদ্দাসের খাদেম ছিল, বাইতুল মুকাদ্দাসের খাদেম। সে তখন দাঁড়ায় বলতেছে, যাব না, ওই রাতের চাক্ষুষ সাক্ষী হলাম আমি। কেমনে? আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম, প্রতিদিন আসার পরে আমি মসজিদের দরজা জানালা বন্ধ করে আমি বের হতাম, কিন্তু ওই রাতে আমি সব দরজা জানালা বন্ধ করেছি, মেইন দরজাটা বন্ধ করতে পারি নাই, শত চেষ্টার পরও পারি নাই, যেন পাহাড় চাপা দিয়ে রাখা হয়েছে দরজার উপরে। মানুষজন ডাকলাম, কর্মচারী ডাকলাম, কেউ দরজা নাড়াইতে পারে না, এত শক্ত, এত শক্ত। শেষ পর্যন্ত দরজা খোলা রেখে আমাকে চলে যেতে হলো। ফজরের আগে আগে আমি দৌড়ে আসলাম, দরজা একটা খোলা, মেইন দরজা। আইসা আমি দরজা ধরলাম, দেখি দরজা অটোমেটিক লেগে যায়। আসার পরে যেই দরজা ছিল এত শক্ত, এত মজবুত, এখন নরমাল। ঘটনা কি তাহলে রাতের বেলা এখানে কি হয়েছে? আমি দরজার সামনে দেখি বালুর উপর অসংখ্য অগণিত মানুষের পায়ের ছাপ। আবার পাথরের উপরে দেখলাম আমি একটা রশি বাঁধা, এবং ওই রশির মাথায় একটা চতুষ্পদ জন্তুর পায়ের ছাপ। আমি বুঝতে বাকি রইল না, আজকে রাত্রে বাইতুল মুকাদ্দাসে অসংখ্য অগণিত মানুষের আগমন ঘটেছিল এবং চতুষ্পদ একটা জন্তু ছিল। কিন্তু কারা সেই মানুষ, কে সেই জন্তু, আমি আজও বুঝি নাই, সমাধান পাই নাই। আজকে আমার ওই আরবি ভাইয়ের কথায় আমার প্রশ্নের জবাব খুলে গেছে। বাইরে আমি তোমারে শুধু একটা কথা বলি, বলো তো, বলো তো, ওই রাতটা কোন রাত ছিল, কোন রাত এটা কি তুমি জানো? কয় জানি, সেটা ছিল রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত, সাতাশে রজব। লোকটা চিৎকার।